আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় দর্শক, বাইরে ভাই FeceApp এটা কি আপডেট দিয়ে দিল, FeceApp এটা কি ফিউচার যোগ করে দিল। বন্ধুরা দেখুন, আজ থেকে কিন্তু DSLR এর ভ্যালু শেষ, কারণ FeceApp মধ্যে এমন একটা অপশন যোগ হয়েছে, এমন একটা ফিউচার যোগ হয়েছে, সেই ফিউচার দিয়ে আপনি, সেই অপশন দিয়ে আপনি একদম হুবহু DSLR এর মতো ছবি তুলে নিতে পারবেন, ঠিক আছে? বন্ধুরা দেখুন, একটা সফটওয়্যারের মাধ্যমে যদি DSLR এর মতো যদি ছবি তোলা যায়, তাহলে DSLR আর দরকার কি ভাই? DSLR এর ভ্যালু শেষ। আজ থেকে কোনো ধরনের DSLR ভাড়া করতে হবে না, কোনো ধরনের DSLR কিনতে হবে না, 50,000 টাকা খরচা করে, 1 লাখ টাকা খরচা করে। আজ থেকে আপনার হাতে থাকা নর্মাল মোটো ফোনটা দিয়েই আপনি DSLR মতো ছবি তুলে নিতে পারবেন। কিভাবে? বিশ্বাস হচ্ছে না? না, আমিও বিশ্বাস করতে পারছিলাম না। যখন আমি নিজে কাজটা করে দেখলাম, তারপরে কিন্তু আমি নিজে কনফিউজ হয়ে গেছি আসলে কাজটা কিভাবে সম্ভব। প্রিয় দর্শক, তাই বলছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব পাশে বেল বাটনটি আছে, বেল বাটনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন আপডেট পরবর্তী পাওয়ার জন্য। So let's get start.
প্রিয় দর্শক, আমি মোবাইল স্ক্রিনে চলে এলাম। এখন আপনাকে যা করতে হবে, আপনি সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে আপনি FeceApp অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন, কারণ FeceApp অ্যাপ্লিকেশনটা যদি আপডেট করেন তারপরে কিন্তু আপনার এই FeceApp মধ্যে ফিচারটা কিন্তু যোগ হবে, ঠিক আছে? তো আমি আপডেট করে রেখেছি আগে থেকে, তো আপনারা আপডেট করে নেবেন, ঠিক আছে? তো আমি ওপেন করে নিলাম FeceApp অ্যাপ্লিকেশনটা, আমি ওপেন করে নিলাম। প্রিয় দর্শক, এরকম একটা ইন্টারফেস হবে। এখানে দেখতে পাবেন গ্যালারি অপশন, গ্যালারি অপশনে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করার পর সিম্পলি আমি একটা ছবি ক্লিক করে নিলাম। ছবি ক্লিক করার পর এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে, ঠিক আছে? প্রসেসিং হওয়ার পরে তারপরে নিচে দেখতে পাবেন অসংখ্য পরিমাণের অপশন চলে আসে। এখানে আপনি এইভাবে টেনে টেনে দেখবেন কোথায় বেলার লেখা আছে, ঠিক আছে? তো এইভাবে এই যেখানে দেখতে পারেন এই যে বেলার, বেলার করার জন্য জাস্ট আপনি সিম্পলি এই বেলার অপশনে ক্লিক করবো। বেলার অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারেন অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে দেখতে পাবেন 3 নম্বর অপশনটাতে আপনি সিম্পলি প্রেস করে দেবেন। 3 নম্বর অপশনটাতে প্রেস করার পরে দেখতে পাবেন ও মাই গড, দেখতে পারতেছেন 3 নম্বর অপশনটাতে প্রেস করার পরে কিন্তু ব্যাকগ্রাউন্ডের এই ভিউটা কিন্তু কতটা পরিমাণে সুন্দর লাগতেছে, একদম কিন্তু হুবহু কিন্তু DSLR মতো হয়ে গেছে। তো এটা কমানো বাড়ানো যাবে, তার জন্য কী করতে হবে, নিচে দেখতে পাবেন সেন্সিটিভের মধ্যে একটা আইকন আছে, এটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এটা আপনি কমাতেও পারবেন, এই যে এরকম করে এটা আপনি বাড়াতে পারবেন, ঠিক আছে? তো একদম কিন্তু নিখুঁতভাবে হবে। আগে কিন্তু এই যেরকম আসছিল, ঠিক আছে? তো আগে কিন্তু আমি ফটোটা জুম করে দেখাচ্ছি, দেখতে পারতেছেন। আর এখন আমি যদি সেন্সিটিভিটা যদি আমি বাড়িয়ে দেই, তারপরে দেখতে পারতেছেন এখন কিন্তু বর্তমান কিন্তু এইরকম, ঠিক আছে? তো বন্ধুরা, এটা করার পরে নিচে দেখতে পাবেন একটা অ্যাপ্লাই বাটন, অ্যাপ্লাই বাটনে প্রেস করবেন। অ্যাপ্লাই বাটনে প্রেস করার পরে উপরে দেখতে পাবেন সেভ আইকন, সেভ আইকনে প্রেস করবেন। সেভ আইকনে প্রেস করার পরে কিন্তু আপনার ছবিটা কিন্তু গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে? তো দেখতে পাবেন সেভ টু গ্যালারি, তার মানে আপনার ছবিটা সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে। সুতরাং এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।